আজ আমাদের আলোচ্য বিষয় হলো ক্লাস ইলেভেনের দু হাজার চব্বিশ সালে যে নতুন সিলেবাস চালু হয়েছিল তার সেমিস্টার ওয়ান বা প্রথম সেমিস্টারের যে আমাদের একেবারে নবতম সংযোজন, এই গল্পটি নতুন সংযোজিত হয়েছে the model millionaire. এই গল্পটির বাই অস্কার ওয়াইল্ডের, এটির আজকে আমরা পার্ট ওয়ানটি আলোচিত করে আলোচনা করে নেব। এটি কিন্তু এর আগে ছিল না, এবছর নতুন বইয়ের সাথেই এটি কিন্তু সংযোজিত হয়েছে, একেবারে নতুন পাঠ্যাংশ। তার আগে বলে রাখা ভালো, ক্লাস ইলেভেনের অন্যান্য সমস্ত ভিডিওর এই চ্যানেলেই পেয়ে যাবে। এছাড়া প্লেলিস্টে গিয়ে ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ানে ক্লিক করলেও ক্লাস ইলেভেনের সমস্ত ভিডিও তোমরা এখান থেকে পেয়ে যাবে। তাই আমরা দেরি না করে একটু লেখক পরিচিতিতে চলে যাই oscarwilde সম্পর্কে। সেখানে আমাদের নতুন যে টেক্সট বইটি দেওয়া রয়েছে তাতে কি দেওয়া রয়েছে না, Oscar Wilde was an Irish playwright. Oscar Wilde ছিলেন একজন আইরিশ নাট্যকার, was born in eighteen fifty four, যিনি আঠারোশো চুয়ান্ন সালে জন্মগ্রহণ করেছিলেন এবং উনিশশো সালে মারা যান। তিনি একাধারে ছিলেন পোয়েট, কবি অ্যান্ড নভেলিস্ট, ঔপন্যাসিক। রিনয়েন বিখ্যাত ছিলেন for his wit, flamboyant personality, তার বুদ্ধিমত্তা এবং সাবলীল ব্যক্তিত্বের জন্য, অ্যান্ড শার্প সোশিয়াল ক্রিটিসিজম, এবং তীক্ষ্ণ সামাজিক যে সমালোচনামূলক গ্রন্থ তার জন্য তিনি কিন্তু বিখ্যাত ছিলেন। পরের অংশে কি বলা হয়েছিল তার সম্পর্কে, a leading figure of his aesthetic movement, he championed art for art sake. তিনি যে নান্দনিক আন্দোলনের যিনি একজন নেতৃ নেতৃস্থানীয় ব্যক্তিত্ব ছিলেন, তিনি ছিলেন আর্ট ফর আর্ট সেক, এই বিখ্যাত প্রচুর মানে যে ভাবধারা তার কিন্তু পক্ষে ছিলেন, আর্ট ফর আর্ট সেক, শিল্প শিল্পের জন্যই। His major works include, তার বিখ্যাত কাজগুলির মধ্যে রয়েছে the picture of Dorian Gray, a novel exploring heroism and moral decay, যেখানে কিন্তু নৈতিক অবক্ষয় যে উপন্যাসে দেখানো হচ্ছে, and satirical plays Importance of Being Earnest, এবং তার ব্যঙ্গাত্মক নাটক the Importance of Being Earnest and Ideal Husband, which mock the Victorian society hypocrisy, যেটা ভিক্টোরিয়ান সমাজের ভণ্ডামিকে কিন্তু তুলে ধরে। এগুলো তার বিখ্যাত গ্রন্থের নাম। এবার আমরা চলে যাচ্ছি এই গল্প সম্পর্কে the text at a glance, গল্পটা এক পলকে। সোর্স, গল্পের উৎস কি? গল্পের উৎসটি হচ্ছে অস্কার ওয়াইল্ডের গল্প সংকলন Lord Arthur Savile's Crime and Other Stories থেকে গল্পটি নেওয়া হয়েছে। তারপর কি, এই গল্পটির প্রকাশকাল প্রথম প্রকাশিত হয় আঠারোশো সাতাশি সালে লন্ডনের একটি পত্রিকা দ্য ওয়ার্ল্ডে প্রথম প্রকাশিত হয়। লেখার ধরন বা টাইপ অফ the text কী ধরনের? এটি একটি শর্ট স্টোরি, সোশ্যাল স্যাটায়ার, নীতি কথার মতো একটা ধরনের রোম্যান্টিক গল্প এটা একটা। গল্পের মূল ভাব বা থিম কী কী ছিল? দান ও উদারতা, নিঃস্বার্থ দান এবং সহানুভূতির মূল্য এই গল্পে দেখানো হয়েছে। বাহ্যিক রূপ বনাম বাস্তবতা, মানুষের মানুষকে বাইরে থেকে যেমন দেখায় সব সময় সে তেমন হয় না, এটা দেখানো হয়েছে। আর ভালো কাজের জন্য পুরস্কার, একটা ছোট সদয় বা ভালো আচরণ জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, এটাই গল্পের মূল বিষয়বস্তু। টাইটেলটা হচ্ছে কি, the model millionaire, millionaire অর্থাৎ হচ্ছে শিরোনামটি শুধুমাত্র একজন ধনী ব্যক্তিকে বোঝায় না, একজন আদর্শবান মানবিক কোটিপতিকেও নির্দেশ করে।
এই millionaire শব্দের অর্থ হচ্ছে কোটিপতি বা ধনকুবের, আর model মানে হচ্ছে আদর্শ। এখানে কিন্তু এই গল্পে আমরা সেটাই দেখতে পাবো যদি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত গল্পটা দেখি। তাই আমরা দেরি না করে পার্ট ওয়ানে চলে যাচ্ছি এই গল্পের, অর্থাৎ প্রথম অংশে। প্রত্যেকটি শব্দের তলায় প্রত্যেকটির অর্থ দেওয়া রয়েছে। দেখো, গুরুত্বপূর্ণ শব্দের উচ্চারণও কিন্তু অনেক জায়গায় দেওয়া রয়েছে। প্রথম বাক্য শুরু হচ্ছে আনলেস, যদি না, ওয়ান is wealthy, কেউ না হয় ধনী, there is nothing use, কোনো উপকারিতাই নেই, is being a charming fellow, একজন মনোমুগ্ধকর বা সুন্দর হচ্ছে ধনী না হলে চেহারা সুন্দর হয়ে কোনো মূল্য নেই। তোমার এই পৃথিবীতে এই পৃথিবীতে তোমার সবচেয়ে বড়, মানে লেখক বলছেন তোমার পরিচিত বা মূল্য হবে তোমার অর্থতে। তাই সুন্দর হয়েও যদি অর্থ না থাকে তাহলে তোমার কোনো মূল্য নেই। বলছে রোমান্স, ভালোবাসা, is privilege হলো অধিকার অফ the rich, ধনীদের, not the profession, না কাজের, অফ the unemployed, বেকারদের। ভালোবাসা ধনীদেরই বিশেষা বিশেষাধিকার, বেকারদের ওতে জড়িয়ে না পড়াই ভালো। যাদের কোনো কাজকর্ম নেই তাদের ওই প্রেম ভালোবাসা না করতে যাই ভালো। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ যে ভালোবাসা কাদের অধিকার না প্রিভিলেজ অফ the rich, ধনীদের। প্রথম একটা এমসিকিউ আমাদের হয়ে গেল। The poor should be practical, গরিবদের উচিত হওয়া প্র্যাকটিক্যাল, বাস্তবধর্মী, অ্যান্ড এবং প্রোজাইক। প্রোজাইক শব্দ অর্থ হচ্ছে সাধারণ। গরিবদের বাস্তববাদী ও সাধারণ বা গতানুগতিক হওয়া উচিত, যে তাদের অত ভাবনা চিন্তা করার দরকার নেই। তাহলে গরিবদের কি কি হওয়া উচিত? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্র্যাকটিক্যাল অ্যান্ড প্রোজাইক মনে রাখতে হবে আমাদের দুটো। চার নম্বর, it is better, এটা ভালো, টু have permanent income, একটা স্থায়ী উপার্জন থাকা, দ্যান বি ফ্যাসিনেটিং। বলছে ওই মনোমুগ্ধকর হওয়ার চেয়ে, কারোর সামনে সুন্দর হওয়ার চেয়ে, কারোর সামনে চার্মিং হওয়ার চেয়ে কোনো ব্যক্তির একটি স্থায়ী আয়ের ব্যবস্থা থাকাই ভালো। তার স্থায়ী আয় না থাকলে যারা তাকে আজকে চার্মিং ভাবছে তারাই কিছুদিন পর তাকে ফেলে চলে যাবে। এটাই হচ্ছে আসল বাস্তবতা। এখানে কিন্তু লেখক আমাদের বাস্তব জীবনের কথা বলেছেন যে রূপ এবং অর্থ দুটো কিভাবে পাশাপাশি যাচ্ছে। These are, এগুলো হলো the great truths, মহান সত্য, অব মডার্ন লাইফ, আধুনিক জীবনের এগুলো মহান সত্য, যে সুন্দর হয়ে কোনো লাভ নেই, টাকা পয়সা থাকতে হবে। হুইচ, যেটা Hughie Erskine Hughie Erskine never realised, কখনো বুঝতে পারেননি। আমাদের গল্পের প্রধান চরিত্রের নাম হচ্ছে হিউই আর্সকিন। তিনি কিন্তু এটা কখনো বুঝতে পারেননি যে তিনি ভেবেছেন সৌন্দর্যটাই সব, অর্থ না থাকলেও চলবে। পুয়ার হিউই, বেচারা হিউই। ইন্টেলেকচুয়ালি, বুদ্ধিবৃত্তিকভাবে, we must admit, আমরা স্বীকার করব, he was not much importance, তার সেরকম কোনো গুরুত্ব নেই। বুদ্ধি দিয়ে বিচার করতে গেলে আমাদের স্বীকার করতে হবে আমাদের গল্পের নায়ক হিউইর সেরকম এমন কিছু কিন্তু গুরুত্ব বা এমন কিছু তার প্রভাব নেই।
আটে বলছে দেখো, He never said a brilliant, সে কখনো চমৎকার কিছু বলেনি, or even an ill nature, কখনো কটু কথাও বলেনি ইন his life. জীবনে সে চমৎকার তো দূরের থাক, কোনো খারাপ কথাও বা বাজে কথাও কোনোদিন বলেনি। বাট কিন্তু দেন তাহলে তাহলেও he was wonderfully good looking, সে ছিল অসাধারণ সুন্দর, খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ, ওয়ান্ডারফুলি গুড লুকিং, অসাধারণ সুদর্শন। উইথ his crisp, তার ছিল কোকড়ানো ব্রাউন হেয়ার, বাদামি চুল, his clear, তার সুস্পষ্ট কাট প্রোফাইল, মুখা মুখাবয়ব অ্যান্ড এবং গ্রে আইস, ধূসর চোখ। তার কোকড়ানো বাদামি চুল, ঝকঝকে মুখ আর ধূসর চোখ মিলিয়ে তার চেহারাটা কিন্তু সত্যি সুন্দর ছিল এবং সে এটাই ভাবতো এটাই ঠিক, আর পয়সা কড়ির দরকার নেই। হি ওয়াজ, সে ছিল অ্যাজ পপুলার, এতটাই জনপ্রিয় উইথ মেন, পুরুষদের মধ্যে, অ্যাজ যেমনটা হি ওয়াজ উইথ ওমেন, নারীদের মধ্যেও। And he had every accomplishment, তার ছিল সম্ভব দক্ষতা, অ্যাকমপ্লিশমেন্ট উচ্চারণ দেখো দেওয়া আছে দক্ষতা, এক্সেপ্ট ছাড়া মেকিং অফ মানি, টাকা বা অর্থ উপার্জন বানানো, মানে টাকা বানানো ছাড়া তার সব গুণায় গুণেই সে গুণান্বিত ছিল। পুরুষদের পাশাপাশি মেয়েদের কাছেও সে জনপ্রিয় ছিল। কিন্তু আসল যে এই মডার্ন জীবনের যে মূল মোটো, তোমায় টাকা বা অর্থ উপার্জন করতে হবে, এখানেই সে কিন্তু একেবারে ব্যর্থ ছিল। His father, তার বাবা, তার বিকুইথ, দেখো বিকুইথ মানে উইল করে দেন হিম তাকে, his ক্লাভারলি সোর্ড, তার অশ্বারোহী বাহিনীর তরবারি, তার বাবা ঘোড়া মানে যে অশ্বারোহী বাহিনী সেনাদল, তার একটা তরবারি তাকে দেন। অ্যান্ড এবং history of peninsular war, peninsular যুদ্ধের ইন ফিফটিন ভলিউমস, পনেরো খণ্ডে। উত্তরাধিকার সূত্রে বাবার কাছ থেকে সে পেয়েছে অশ্বারোহী বাহিনীর একটি তরবারি, তার বাবা যেটা নিয়ে যুদ্ধ করতো বা তার পূর্বপুরুষ, অ্যান্ড এবং এবং পনেরো খণ্ডের উপদ্বীপের যুদ্ধ বৃত্তান্ত বা পেনিনসুলার যুদ্ধের যুদ্ধ বৃত্তান্ত, পনেরো খণ্ডের একটা ইতিহাস, মানে পনেরো খণ্ডের একটা পুস্তক। এর বাইরে সে কিচ্ছু পায়নি। অর্থাৎ এখান থেকে প্রমাণিত হলো যে হিউইর টাকা পয়সা সে কিন্তু পৈতৃকভাবে কিচ্ছু পায়নি, শুধু রূপটাই পেয়েছে। হিউই হাং, হিউই ঝুলিয়ে রাখলো the first, প্রথমটি, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, কোনটি ঝুলিয়ে রাখলো? ক্লেভারলি সোর্ড, অর্থাৎ অশ্বারোহী বাহিনীর তরবারিটা, ওভার his looking glass, তার আয়নার ওপর। পুট the second, দ্বিতীয়টি রাখলো, দ্বিতীয়টি বলতে কোনটা? হিস্ট্রি অফ পেনিনসুলার ওয়ার, ওই বইটা। আর সেলফ একটা তাকে, বিটুইন রাফস গাইড, রাফের গাইড, অ্যান্ড বেইলিজ ম্যাগাজিন, বেইলির ম্যাগাজিনের। অ্যান্ড লিভড অন, দিন কাটালো, টু হান্ড্রেড আ ইয়ার, বছরে দুই শত, that old aunt, একটা বৃদ্ধ পিসি বা জেঠি, অ্যালাউড হিম, তাকে দিয়েছিল। ভালো করে বোঝো, তরবারিটা হিউই ঝুলিয়ে রেখেছে আয়নার উপরে, কোথায় রেখেছে গুরুত্বপূর্ণ কোশ্চেন। বইগুলি কোথায় রেখেছে এবং সেখানে কি কি বই আছে গুরুত্বপূর্ণ কোশ্চেন। একটা তাকে রাফস গাইড ও বেলজির ম্যাগাজিনের মাঝখানে, আর দিন কাটাচ্ছে এক বুড়ি পিসির বা জেঠির বাৎসরিক দু পাউন্ড দানের ওপরে, মাত্র দু দুশো হাড়ি দুশো পাউন্ড দান, এইটা নিয়েই কিন্তু সে কাটাচ্ছে, তার ইনকামের কোনো ধান্দা নেই, অর্থাৎ ইনকামের কোনো তার চেষ্টাও নেই, শুধু রূপটুকুই আছে। He had tried everything, সে কিন্তু সব কিছু চেষ্টা করেছিল, সে কি কি চেষ্টা করেছিল আমাদের জন্য এবছরের ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ question. He had gone on stock exchange, say share বাজারে গিয়েছিল ফর সিক্স মান্থ। মনে রাখতে হবে কোথায় গিয়েছিল, শেয়ার বাজারে। স্টক এক্সচেঞ্জ মানে শেয়ার বাজার, নিশ্চয়ই তোমরা জানো। কত মাসের জন্য? ছ মাস ধরে। বাট what a butterfly, কিন্তু তার মতো একটা প্রজাপতি, অর্থাৎ প্রজাপতি কেন বলা হয়েছে, নিরীহ বলে বা অজ্ঞ বলে, তার মতো অজ্ঞ একজন কি ডু, কি করবে among bulls and bears, bull এবং ভাল্লুক এবং ষাঁড়ের লড়াইয়ে একজন প্রজাপতি কি করবে? বলবে স্যার এটা কি? এই যে শেয়ার মার্কেটের দুটো প্রতীক, বুলিশ মার্কেট মানে হচ্ছে মার্কেট যখন পতন হয় আর সরি উত্থান হয়, আর বিয়ারিশ মার্কেট মানে হচ্ছে বুল হচ্ছে মার্কেট উত্থানের, শেয়ার মার্কেট উত্থানের লক্ষ্য মানে ইঙ্গিত, আর বিয়ার হচ্ছে পতনের ইঙ্গিত। তাহলে এই উত্থান পতনের মধ্যে শেয়ার কি করবে? তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো এই ছবির তাৎপর্য। এবার বলছে he had been, সে ছিল ইন টি মার্চেন্ট, চা ব্যবসা হিসেবে ফর লিটিল লঙ্গার, বেশ কিছুদিন সময়। বাট হ্যাড সুন টায়ার্ড, শীঘ্রই ক্লান্ত হলো অফ পেকো অ্যান্ড সুইচ সুচং, অর্থাৎ ছ মাসের বেশি সময় কিছু চায়ের ব্যবসা করলো, কিন্তু কোনটা পেকো চা আর কোনটা সুচং সেটা তার কি বোঝা সহজ কথা, তাদের এই দু ধরনের চা সে আইডেন্টিফাই করতে পারলো না, এই ব্যবসা উঠে গেল। স্টক এক্সচেঞ্জে কিছুদিন গেল, বারোটা বেজে গেল, কিছুদিন চায়ের ব্যবসা করলো। দেন তারপর he had tried, সে চেষ্টা করেছিল সেলিং ড্রাই সেরি, শুকনো সেরি বিক্রি করার। শুকনো সেরি এক ধরনের ইংল্যান্ডের ওই মদ তৈরির উপকরণ, সেটি বিক্রি করারও চেষ্টা করেছিল। That did not answer, এটাও কাজে দেয়নি। The sherry was a little too dry, সেরিগুলো একটু বেশি শুকনো হয়েছিল, কিন্তু সেরিগুলো অতিরিক্ত শুকনোর ফলে ব্যবসা তার শীঘ্রই উঠে গেল। তাহলে কি কি ব্যবসার চেষ্টা করেছিল এখান থেকে আমরা দেখলাম। আনফর্চুনেটলি শেষ পর্যন্ত, আলটিমেটলি সরি শেষ পর্যন্ত he became nothing, সে কিছুই হতে পারেনি। আর ডিলাইটফুল একটা আনন্দদায়ক, ইনএফেকচুয়াল অকার্যকর ইয়াং ম্যান তরুণ, উইথ পারফেক্ট প্রোফাইল নিখুঁত মুখাবয়ব, অ্যান্ড নো প্রফেশন কোনো পেশা ছিল না। শেষমেশ কিছুই সে হতে না পেরে পরিণত হলো হাসি খুশি এক বেকার যুবকে। শুধু ওই ওই যেটা জেঠিমা বা পিসিমার থেকে টাকাটা পেতো সেটা নিয়ে চলতে লাগলো। টু মেক the matters, করতে পরিস্থিতি ওর্স আরও খারাপ, হি ওয়াজ ইন লাভ, সে প্রেমে পড়েছিল। পরিস্থিতি আরও ঘোরালো করে তুললো, সে প্রেমে পড়ে গেল। The girl he লাভ, যাকে যে মেয়েটিকে সে ভালোবাসতো, ওয়াজ লরা মেটন। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, হিউইর প্রেমিকার নাম কি ছিল? Laura Merton. The daughter of a retired colonel, একটা অবসরপ্রাপ্ত কর্নেলের কন্যা। এটাও গুরুত্বপূর্ণ কোশ্চেন যে মেটনের বাবা কি আর রিটায়ার্ড কর্নেল, একজন অবসরপ্রাপ্ত কর্নেল, who had lost, যিনি হারিয়েছিলেন his temper, তার মেজাজ, অ্যান্ড his digestion, তার হজম শক্তি ইন ইন্ডিয়া। অর্থাৎ এই লরার মেটনের বাবা ভারতবর্ষে পোস্টিং ছিলেন কর্নেল হিসেবে, সেখানে থাকার ফলে সেই গরম আবহাওয়াতে ভারতবর্ষের এই উষ্ণ ক্রান্তীয় অঞ্চলের জলবায়ুতে তিনি তার মেজাজ হারিয়েছিলেন এবং তা এখানে থেকে থেকে তার খাবারের হজম শক্তি হারিয়েছিলেন। নেভার ফাউন্ড আইদার, কখনো ফিরে পায়নি পাননি অফ দেম এগেন, আর সেগুলো। অর্থাৎ লরার বাবা এখনও কিসে ভোগেন? গুরুত্বপূর্ণ কোশ্চেন, হজমের সমস্যায় আর মেজাজ হারানোয়, ভারতবর্ষ থেকে যেটা তিনি এনেছিলেন। লরা অ্যাডোর্ড, লরা খুব ভালোবাসত হিম তাকে, and he was ready to kiss, সে চুমু খেতে প্রস্তুত ছিল, হার শু স্ট্রিংস, লরা তাকে খুব ভালোবাসতো আর সেও লরা জুতোর ফিতেতে পর্যন্ত চুমু দিতে রাজি ছিল, এতটাই ভালোবাসতো। They were the handsome couple, তারা ছিল সবচেয়ে সুন্দর জুটি, অর্থাৎ লরাকেও সুন্দরী দেখতে ছিল, ইন লন্ডন, লন্ডনে। And had not a penny পয়সা, এক পয়সাও ছিল না বিটুইন দেম, তাদের মধ্যে এক কানাকড়িও ছিল না, অথচ তারা সেরা প্রেমিক প্রেমিকা। The Colonel was very fond of Hughie, colonel হিউইকে খুব স্নেহ করতেন, বাট উড not here, শুনতে চাইতেন না, অফ এনি এনগেজমেন্ট, বাগদানের কোনো কথা তিনি কোনো রকমই কান দিতে পারতেন না বা কর্ণপাত করতেন না, যে তোমার রোজগার নিয়ে আমার মেয়েকে কি খাওয়াবে তুমি। কাম টু মি, আমার কাছে এসো, মাই বয়, বাছা বা ছোকরা, when you have got ten thousand pound, যখন তোমার দশ হাজার পাউন্ড হবে, অফ your own, তুমি নিজে মালিক হবে, অ্যান্ড we will see, আমি দেখবো, অ্যাবাউট it, ব্যাপারটা, he used to say, তিনি প্রায়শই বলতেন। And Hughie looked very glum, এবং হিউইকে খুব মনমরা লাগতো, ইন those days, ওই দিনগুলিতে, and had to go to Laura, লরার কাছে যেতে হতো, ফর কনসোলেশন, সান্ত্বনার জন্য। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, তার শ্বশুর তাকে কত পাউন্ডের কথা বলেছে? যেদিন সে দশ হাজার পাউন্ড আয় করতে পারবে সেই দিনই তাদের বিবাহটা সে বিবেচনা করে দেখবে। আর হিউইর এইটা শুনে মুখ ঝলমলে, মুখ অন্ধকার হয়ে যেত, অর্থাৎ সে তড়িঘড়ি লরার কাছে ছুটত। ওয়ান মর্নিং, একদিন সকালে, as he was on his Holland way to Holland Park, যখন সে হল্যান্ড পার্কের পথে যাচ্ছিল, হোয়ার, যেখানে the Mertons leave, মেটনরা বাস করে, হি ড্রপড টু সি, সে দেখা করতে গেল, আ গ্রেট ফ্রেন্ড, একটা তার প্রিয় বন্ধু, অফ অ্যালান ট্রেভার। তাহলে হিউই একটা অত্যন্ত প্রিয় বন্ধুর নাম কি ছিল? অ্যালান ট্রেভারের সাথে সে দেখা করতে গেল, অর্থাৎ যেদিন প্রেমিকা মেটনদের বাড়ি যাচ্ছে, যাওয়ার পথে। Trevor was a painter, Trevor ছিল একজন চিত্রশিল্পী। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, ট্রেভার কে ছিল? একজন চিত্রশিল্পী ছিল। ইন্ডিড, সত্যি বলতে, আ ফিউ পিপল এসকেপ, খুব কম লোকই রেহাই পায়, that নাও এডেস, আজকাল সবাই প্রায় ছবি আঁকে এবং খুব কমজনই এই ছবি আঁকার বাইরে। But he was also an artist, সেও ছিল এক চিত্রশিল্পী, and artist are rather rare, যারা খুব বিরল। কিন্তু এই ট্রেভর একজন শুধু চিত্রশিল্পী ছিলেন না, তিনি ছিলেন জাত শিল্পী, যাকে খুব বিরল মানে পাওয়া। Personally he was a strange, তিনি ছিলেন ব্যক্তিগতভাবে একজন রুক্ষ ফেলো, অদ্ভুত প্রকৃতির, উইথ ফ্রিকেল ফেস, মুখে দাগওয়ালা বা ফুটকিওয়ালা মুখ, অ্যান্ড রেড র্যাগড বিয়ার্ড, এবং গালে লাল লাল খোঁচা খোঁচা দাড়ি। ব্যক্তিগতভাবে ট্রেভর মোটেই আকর্ষণীয় নয়, রুক্ষ প্রকৃতির, হলুদ ফুটকিওয়ালা তার মুখে দাগ আর গালে খোঁচা খোঁচা লাল দাড়ি।
বলছে, হাউএভার, যাই হোক, when he took up to the brush, যখন সে তুলি হাতে তুলে নেয়, he was a real master, তখন সে প্রকৃত ওস্তাদ। And his pictures were eagerly sought after, এবং তার চিত্রকর্মের প্রচণ্ড চাহিদা ছিল। তাকে দেখতে এমন হতে পারে, কিন্তু ট্রেভারের চিত্রকর্মের প্রচণ্ড চাহিদা ছিল। He had been much attracted, তিনি ছিল অত্যন্ত আকর্ষিত বাই হিউই, হিউইর প্রতি, অ্যাট ফার্স্ট, প্রথমে। It must be acknowledged, যেটা স্বীকার করতেই হবে, এন্টায়ারলি, সম্পূর্ণ, on account of his personal charm, তার ব্যক্তিগত আকর্ষণ। অর্থাৎ হিউইকে তো খুব সুন্দর চেহারা, এইটার জন্যই ট্রেভার প্রথম থেকে তার প্রতি আকর্ষিত হয়েছিল। The only people, শুধু মানুষদের, আ পেন্টার, একজন চিত্রশিল্পী, should know, চেনা উচিত, he used to say, তিনি বলতেন, are people who are bait and beautiful, বলছে সেই সব মানুষজন যারা বোকা এবং সুন্দর, people who are an artist, যারা হয় চিত্রশিল্পী, প্লেজার লুকিং, সুন্দর দেখানোর জন্য, অ্যান্ড ইন্টেলেকচুয়াল, আতেল মার্কা, রেসপন্স টু, কথা বলার জন্য। মন দিয়ে বোঝো, শিল্পীদের কেবল পরিচয় থাকা উচিত বোকা আর সুন্দর মানুষদের সঙ্গেই কথা বলে। কেন এটা মাঝে মাঝে ট্রেভার বলতো, কেন? যাদের দিকে তাকিয়ে তারা কথা বলে তৃপ্তি পায় বোকা মানুষ আর সুন্দর মানুষদের, তা কেননা তারা শৈল্পিক চোখে তাদের দেখে আর তাদের মন আতেল মন শান্তি পায়। মেন হু আর ড্যান্ডিজ, পুরুষ যারা ফুলবাবু মানে শৌখিন, ফুলবাবু মানে, অ্যান্ড ওমেন, নারীরা, হু আর ডার্লিংস, যারা আদরের, রুল the world, তারাই বিশ্ব শাসন করে। At least they should do so, তাদের তাই করা উচিত। বলছে ফুলবাবু বা শৌখিন আর সুন্দরীরাই পৃথিবী শাসন করে, মানে আমি বলতে চাইছি পৃথিবী তাদের হাতেই শাসিত হওয়া উচিত, ট্রেভর বলছে। হাউএভার, যাই হোক, after he got to know Hughie better, সে হিউইকে ভালোভাবে জেনে, he liked, সে পছন্দ করলো, হিম, তাকে, quite as much as for his bright, তার উজ্জ্বল উজ্জ্বল অ্যান্ড বয়ান্ট, প্রাণবন্ত স্পিরিট, মনোভাবের জন্য, অ্যান্ড his generous, তার উদার, রেকলেস নেচার, বেপরোয়া স্বভাবের জন্য, অ্যান্ড গিভেন হিম, দিলেন তাকে, the permanent entry, স্থায়ী প্রবেশাধিকার, টু স্টুডিও, তার স্টুডিওতে। ভালোভাবে পরিচয় হওয়ার পর হিউইকে সে আরও পছন্দ করলো। সে হাসি খুশি ভাব আর বেপরোয়া চালচলনের জন্য আর তাকে স্টুডিওতে আসার অনুমতি দিল Trevor. When Hughie came in, সেদিন যখন হিউই ভেতরে এলো, he found, সে দেখলো, Trevor was putting finishing touch, Trevor শেষ স্পর্শ দিচ্ছে, to a wonderful size picture, একটা সুন্দর ছবির, অফ আ বেগার ম্যান, একটা ভিক্ষুকের। সেদিন দেখলো হিউগি একটা পূর্ণবয়ব ছবিতে ভিখারির শেষ টাচ দিচ্ছে। মনে রাখতে হবে কার ছবি আঁকছিল, ভিখারির ছবি। The beggar himself was standing, ভিক্ষুকটি নিজেই দাঁড়িয়ে আছে, অন এ রেইজড প্ল্যাটফর্ম, একটা উঁচু মঞ্চে, কর্নার অফ the studio, স্টুডিওর এক কোণে দাঁড়িয়ে আছে। এবার বৃদ্ধটা কেমন ছিল তোমাদের মনে রাখতে হবে। হি ওয়াজ এ উইঞ্জেড, সে ছিল একজন শুকনো চামড়ার ওল্ড ম্যান, বৃদ্ধ, উইথ আ ফেস, একটা মুখ, লাইক রিঙ্কেলড পার্চমেন্ট, কোঁচকানো পার্চমেন্ট কাগজের মতো, অ্যান্ড মোস্ট পিটিয়াস, এবং সবচেয়ে করুণ এক্সপ্রেশন, অভিব্যক্তি। রোগা এক বুড়ো, তার গোটা মুখ পার্চমেন্ট কাগজের মতো কোঁচকানো, আর মুখের এমন অসহায় ভাব দেখলেই করুণা জাগে। ওভার his shoulder, তার কাঁধে, ওয়াজ ফ্লাং, পড়েছিল, আ কোর্স ব্রাউন ক্লোক, একটা মোটা বাদামি পোশাক বা আলখাল্লা, অ্যান্ড টিয়ার্স ফ্ল্যাটারি, যেটা জরাজীর্ণ শতচিহ্ন ফাটা একটা মোটা বাদামি আলখাল্লা তার কাঁধে পড়েছিল।
His thick boots, তার মোটা জুতোগুলো, আর প্যাচড, তাপ্পি দেয়া, অ্যান্ড কবলড, সেলাই করা, অ্যান্ড ওয়ান হ্যান্ড, একটা হাত, লেন্ট অন, ভর দিয়ে রয়েছে, আর রাফ স্টিক, একটা অমসৃণ হাঁটিতে লাঠির ওপর একটা সে ছড়িতে ভর দিয়ে আছে এমন একটা বুড়ো। হোয়াইল the other, অন্য হাতে, হি হেল্ড আউট, সে বাড়িয়েছিল, his battered hat, তার ছেঁড়া টুপিটা, ফর আর্মস, ভিক্ষার জন্য। ভিখারি কিরমভাবে দাঁড়িয়েছিল? একটা হাত একটা অমসৃণ লঠি লাঠিতে ভর দিয়ে, একটা জরাজীর্ণ আলখাল্লা নিয়ে এবং একটা জরাজীর্ণ টুপি বাড়িয়ে দিয়ে ভিক্ষার জন্য। What an amazing model, কি অপূর্ব model, হুইসপার্ড হিউই, হিউই ফিস ফিস করে বলল। হি শুক হ্যান্ডসে হাত মেলালো, উইথ his friend, তার বন্ধুর সাথে। অ্যান অ্যামেজিং model, Apurba model, shouted Trevor, Trevor চেঁচালো, at the top of his voice, তার সর্বোচ্চ স্বরে। I should think so, আমার এমন ভাবাই উচিত। সাচ বেগার্স, এমন ভিখিরি, as are not be met everyday, রোজ রোজ পাওয়া যায় না এরকম ভিখারি। বলছে Trouvaille monsieur a living vessel cage. বলছে ট্রুভাই মানে হচ্ছে সৌভাগ্যক্রমে বন্ধু, সৌভাগ্যক্রমে, আর মসিয়ার একজন বন্ধু, আর লিভিং ভেসাল কেজ একটা বলছে জীবন্ত যেন ভেসাল কেজ একটা এরকম টাইপেরই একটা, ধরে নেবেন একটা বৃদ্ধ, তাকে একটা ছবি এঁকেছে। বলছে what my stars, কি ভাগ্য আমার, what an etching, কি খোদাই Rembrandt would have made of it. Rembrandt হচ্ছে একজন, রেমব্রা শব্দ একজন বিখ্যাত ভাস্কর। বলছে আমার ভাগ্য, রেমব্রা এরকম একজনকে পেলে কি দারুণ একখানা খোদাই তৈরি করতো তোমার এই মডেলকে। পুয়ার ওল্ড চ্যাপ, বেচারি বুড়ো, সেড হিউই, হিউই বললো, how miserable he looks, তাকে কি করুণই লাগছে। বাট I suppose, আমি মনে করি, you painters, তোমরা শিল্পীরা, his face his his face, তার মুখ, his Fortune হচ্ছে তোমাদের সৌভাগ্য কারণ। তোমাদের শিল্পীদের কাছে ওই করুণমুখী সৌভাগ্যের কারণ, কেননা ওটা এঁকেই তুমি টাকা পাবে। সার্টেনলি, অবশ্যই, রিপ্লাই ট্রেভার, ট্রেভার উত্তর দিল। You don't want a beggar, তুমি কি একজন ভিখারিকে চাও না? টু লুক হ্যাপি, খুশি দেখতে, do you, তুমি কি আশা করো না? How much does a model get, একজন model কত পায়, ফ্রম সিটিং, বসার জন্য, আস্কড হিউই, হিউই জিজ্ঞেস করলো। অ্যাজ he found himself, সে নিজেকে পেলো, এ কমফোর্টেবল সিট, একটা আরামদায়ক আসন, অন আ ডিভান, ডিভানের উপরে। একটা ডিভানে বসার জন্য, একটা ডিভানে আরাম করে বসে বললো, আচ্ছা তোমার এই যে মডেলকে রেখেছো, এই model হয়ে যে দাঁড়িয়ে আছে, এর জন্য কত টাকা পাবে? আর সিলিং অ্যান আওয়ার, ঘন্টা পিছু এক সিলিং, মনে রাখতে হবে, গুরুত্বপূর্ণ কোশ্চেন। এক ঘন্টা এক সিলিং, যদি দু ঘন্টা দাঁড়ায় দু দু সিলিং পাবে। How much do you get from your picture, তুমি তোমার ছবি থেকে কত পাবে অ্যালান? অ্যালান তুমি তোমার এই যে ছবিটাকে কত পাবে? ও তো নয় অল্প সিলিং পেলো। বলছে ও ফর this, এর জন্য I get, আমি পাবো টু থাউজেন্ড, দু হাজার। অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই ছবিটার জন্য ট্রেভর কত পাবে? দু হাজার। পাউন্ডস, পাউন্ড, গিনি, বলছে না গিনি পাবো। Painters, poet and physicians always get guineas, বলছে চিত্রকর, কবি আর ডাক্তাররা সবসময় গিনি পায়। তাহলে বুঝতে পারছো যে বাইশ এটার জন্য সে দু হাজার গিনি পাবে, পাউন্ড নয় দু হাজার গিনি কিন্তু পাবে। কে পাবে না এই পেন্টার, বন্ধুটি। ওয়েল, ভালো কথা। I think, আমি মনে করি, the model should have a percentage, তোমারও থেকে তো মডেলটার একটা ভাগ পাওয়া উচিত। ক্রাইড হিউই, হিউই বলল, লাফিং, হেসে। They work quite, তারাও করে, as hard as you do, তোমরা যতটা কঠিন পরিশ্রম করো, ও তো দাঁড়িয়ে থেকে model হয়ে অতটা কঠিন পরিশ্রমই করছে, ওকে একটু ভাগ দাও। ননসেন্স, বোকা। ননসেন্স, বোকা। Why look at the trouble, তুমি ওই কষ্টটা কেন দেখছো, of lying on the paint alone, শুধু রং লেপে দেওয়ার, and standing all day at the easel, easel মানে ওই যে যেখানে আঁকছে যেটা থাকে, ওই যে ইজেলের সামনে দাঁড়িয়ে আঁকছি, তার খাটুনিটা দেখছো না, শুধু রং করাটাই দেখছো। It is very well, এটা ভালো, হিউই, ফর you talk, তো কথার জন্য এগুলো ভালো, বাট I assure you, আমি তোমায় নিশ্চিত করছি, that there moments, একটা সময় আসবে, when art almost attains, শিল্পটা চলে যায়, to the dignity of manual labour, কঠোর পরিশ্রমের, শুধু শিল্পটা একটা কঠোর পরিশ্রমেরও জিনিস, সেটা তোমার বোঝা উচিত। But you must not chatter, তুমি এইভাবে বকবক করো না তো। I am very busy, আমি খুব ব্যস্ত, আমি আঁকছি, বকিও না। Smoke a cigarette, একটা সিগারেট টানো, and keep quiet, চুপচাপ বসে বসে দেখো। আফটার সাম টাইম, কিছুক্ষণ পর, the servant কেম, একটা ভৃত্য এলো, ইন অ্যান্ড টোল্ড, বললো, ট্রেভর, ট্রেভরকে মানে চিত্রশিল্পীকে, that a frame maker, একটা ফ্রেম তৈরির মিস্ত্রি, wanted to speak to him, তার সাথে কথা বলতে চায়। Don't run away, Hughie, Hughie, চলে যেও না, he said, সে বললো, অ্যাজ he went out, যখন সে বের হলো। I will be back in a moment, আমি এক্ষুনি আসছি ফ্রেম মেকারের সাথে কথা বলে, একটু বসো। The old beggar, বৃদ্ধ ভিখারিটি, ভিখারি লোকটি, took the advantage of Trevor's absence, ট্রেভরের অনুপস্থিতির সুযোগ নিল, to rest for a moment, একটু বিশ্রাম নেওয়ার জন্য, অনেকক্ষণ দাঁড়িয়ে আছে তো, অন the wooden bench, কাঠের বেঞ্চে, that was behind him, যেটা তার পিছনে ছিল। তাহলে কোশ্চেনটা পড়বে, ট্রেভরের অনুপস্থিতিতে কিভাবে ওই মডেলটা, ওই জন্য আমাদের গল্পের নাম model millionaire, তাহলে কোথায় বিশ্রাম নিয়েছিল? একটা কাঠের বেঞ্চে ওই model বিশ্রাম নিয়েছিল, ভিখারিটি। He looked, তাকে দেখাচ্ছিল, সো ফোরলর্ন, এতটাই দুঃখী, অ্যান্ড রেচেড, এতটাই দুর্দশাগ্রস্ত, that Hughie could not help pitying him, Hughie তাকে করুণা না করে পারল না, অ্যান্ড ফেল্ট his pocket, তার পকেট হাতড়ালো, টু সি, দেখতে, what money he had, তার কাছে কিছু টাকা আছে কিনা। তার করুণ অবস্থা থেকে এত দয়া হলো যে সে তার পকেট হাতড়ালো। অল he could found, সে যে খুঁজে পেল, ওয়াজ আ সভরিন, ছিল একটা স্বর্ণ মুদ্রা, অ্যান্ড সাম কপার্স, কিছু তামার পয়সা। দেখে নাও, এরকম ব্রিটিশ স্বর্ণ মুদ্রা কি সভরিন বলা, এরকম একটা দামি মুদ্রা হিউই পেলো, আর কিছু পেলো না। তাহলে দেখতে পেয়েছো, এরকমই একটা টাকা সে পেলো। এবার বলছে, পুয়ার ওল্ড ফেলো, হতভাগ্য বৃদ্ধ, he thought, সে ভাবলো, টু হিমসেলফ, নিজের মনেই, he wants, সে চায়, ইট মোর, আরও, দ্যান I do, আমার চেয়েও, বাট, কিন্তু, it means no hansom, এর শব্দ হচ্ছে হ্যান সরি it মো it means, এটা মানে, নো হ্যান্ডসামস, কোনো ঘোড়ার গাড়ি নয়, ফর ফর্টনাইট, এক পক্ষ। এই টাকাটা দিয়ে দিলে এক সপ্তাহ বা এক পক্ষ, সরি, এক পক্ষ মানে পনেরো দিন আমি আর কোনো ঘোড়ার গাড়ি চড়তে পারবো না। অ্যান্ড he walked across, হেঁটে গেল, the studio, স্টুডিওর কাছে, অ্যান্ড স্লিপড the ফেলে দিল the sovereign, সেই স্বর্ণমুদ্রাটি, ইন্টু the beggar's hand, ভিখারির হাতে। তাহলে দেখে নাও, এরম টাইপের ঘোড়ার গাড়িতে সে আর পনেরো দিন চড়তে পারবে না যদি এই টাকাটা দিয়ে দেয়। এতটাই সে ভিখারিকে দেখে তার মায়া হলো যে সে সোনার টাকাটা তার হাতে দিয়ে দিল। The old man startled, old ম্যানটা চমকে উঠলো। অ্যান্ড ফেইন্ট স্মাইল, একটা ক্ষীণ হাসি এসে ফ্লিটেড অ্যাক্রস, ফুটে উঠলো, his withered lips, তার শুকনো ঠোঁটে। বৃদ্ধ লোকটি চমকে উঠলো এবং তার শুকনো ঠোঁটে একটা ক্ষীণ হাসি ফুটে উঠলো। Thank you sir, ধন্যবাদ মহাশয়। He said, সে বলল, thank you, ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ মহাশয় এই টাকাটা দেওয়ার জন্য, অনেক ধন্যবাদ। তাহলে এই টাকা দেওয়ার পর পরে ঘটনা কি ঘটলো তার জন্য আমাদের পরের অংশ অপেক্ষা করতে হবে। সকলকে সমস্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরের অংশের ভিডিও তোমরা শীঘ্রই এই চ্যানেলেই পাবে।